আসসালামু আলাইকুম সুদর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বিলাইছড়িতে ইউপি চেয়ারম্যান আতুমং মার্মা হত্যা মামলার ৪ আসামি গ্রেফতার। পার্বত্য অঞ্চলের অসহায় মানুষের জন্য প্রধানমন্ত্রীর নির্দেশে কাজ করছে জরতি তংচঙ্গা এমপি। Kaptai লেকে পানি বাড়ায় ৩টি ইউনিট চালু, বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। রাঙামাটি পৌর এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। জুরাছড়িতে তামাক নিয়ন্ত্রণে প্রশিক্ষণ কর্মশালা। Longhodu তে সহযোগী মুক্তিযোদ্ধা পরিষদের মানববন্ধন। সুদর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। বিলাইছড়িতে ইউপি চেয়ারম্যান আতুমং মার্মা হত্যা মামলার ৪ আসামি গ্রেফতার। রাঙামাটি বিলাইছড়ি উপজেলা দুর্গম বড়থলি ইউনিয়ন পরিষদ ইউপি চেয়ারম্যান আতুমং মার্মা হত্যা মামলায় এজাহারভুক্ত ৪ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। রোববার দিবাগত রাত ১২টা ১০ মিনিটে রাঙামাটি শহরের রিজার্ভ বাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন সাধুচন্দ্র ত্রিপুরা, ওয়াইভার ত্রিপুরা, সত্যচন্দ্র ত্রিপুরা ও সুজন ত্রিপুরা। তারা সবাই বড়থলি ইউনিয়নের স্থায়ী বাসিন্দা। বিলাইছড়ি থানার officer in charge OC Mohammad Akhtar Hossain জানান, গ্রেফতার চারজনই বিলাইছড়ি উপজেলা দুর্গম বড়থলি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আতুমং মার্মা হত্যা মামলার এজাহারভুক্ত আসামি। সোমবার তাদের রাঙামাটি কোর্টে প্রেরণ করা হয়। উল্লেখ্য, গত ২১ মে বিলাইছড়ি উপজেলা দুর্গম বড়থলি ইউনিয়নের বড়থলি মারমাপাড়ায় চেয়ারম্যান আতুমং মার্মা তার চাচার বাড়িতে বেড়াতে যান। ওই রাতে তার উপর অতর্কিত হামলা ও এলোপাতাড়ি গুলি চালায় দুর্বৃত্তরা। পরে বাড়ির লোকজন ও স্থানীয়রা ছুটে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। হামলায় চেয়ারম্যানের পায়ে, ঘাড়ে ও হাতে গুলি লাগে। তাকে প্রথমে বান্দরবান জেলার রুমা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে বান্দরবান সদর হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে ৯ দিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পর তার মৃত্যু হয়। পরদিন আতুমং মার্মার বড় ভাই কেচিংমং মার্মা বিলাইছড়ি থানায় হত্যা মামলা দায়ের করেন। পার্বত্য অঞ্চলের অসহায় মানুষের জন্য প্রধানমন্ত্রীর নির্দেশে কাজ করছে জরতি তংচঙ্গা এমপি। পার্বত্য অঞ্চলের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সহযোগিতা করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে কাজ করা হচ্ছে বলে মন্তব্য করেছেন মহিলা সংসদ সদস্য জরতি তংচঙ্গা। তিনি বলেন, প্রধানমন্ত্রী এমপিদের কিছু বরাদ্দ দিয়েছে, সে বরাদ্দ পার্বত্য অঞ্চলের মানুষের কল্যাণে কাজ করা হচ্ছে। আগামীতেও এই ধারা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেন মহিলা এমপি। সোমবার ৩ জুন রাঙামাটি সদর উপজেলার জীবতলী এলাকায় অসহায় মানুষদেরকে মহিলা সংসদ আসন ৪৮ সংসদ সদস্য কর্তৃক ২০২৩-২০২৪ অর্থ বছরের ঐচ্ছিক তহবিলের অনুদান বিতরণকালে তিনি এই কথা বলেন। রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমার সভাপতিত্বে অনুষ্ঠিত অনুদান বিতরণকালে রাঙামাটি সদর উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুজ্জামান মহসিন রোমান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। জীবতলীর ৩২ জনকে ৫,০০০ টাকা করে এবং একজনকে ৪,০০০ টাকা, মোট ১,৬৪,০০০ টাকা বিতরণ করা হয়। Kaptai লেকে পানি বাড়ায় ৩টি ইউনিট চালু, বেড়েছে বিদ্যুৎ উৎপাদন। Kaptai য়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বৃদ্ধি পেয়েছে। কয়েকদিনের বৃষ্টিতে Kaptai লেকে পানি বৃদ্ধি পাওয়ায় কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদন বেড়েছে। সোমবার ৩ জুন সকাল ১০টা পর্যন্ত কেন্দ্রের ২ নং, ৩ নং ও ৪ নং ইউনিট থেকে মোট ৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হয়েছে। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের কন্ট্রোল রুম সূত্রে জানা গেছে, Kaptai লেকে পানি বৃদ্ধি পাওয়ায় বিদ্যুৎ উৎপাদন বেড়েছে। গত কয়েক মাস ধরে Kaptai লেকে পানি স্বল্পতায় বিদ্যুৎ কেন্দ্রের ৫টি ইউনিটের মধ্যে মাত্র একটি ইউনিট চালু ছিল। বাকি ইউনিটগুলো পানির অভাবে চালু করা সম্ভব হয়নি।
ফলে একটি মাত্র ইউনিট থেকে দৈনিক ৩০ মেগাওয়াটের বেশি বিদ্যুৎ উৎপাদন সম্ভব হয়নি। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব সহ গত কয়েকদিন কিছু বৃষ্টি হওয়ায় এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে Kaptai লেকে পানির পরিমাণ বৃদ্ধি পায়। ফলে গত রোববার থেকে ৩টি ইউনিট চালু করা হয়েছে। বর্তমানে ৩টি ইউনিটে ৮০ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদিত হচ্ছে। এ বিষয়ে Kaptai কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের ব্যবস্থাপক ATM Abdul Zaher জানান, ঘূর্ণিঝড় রেমালের সময় এবং পরবর্তীতে কয়েকদিনের মাঝে মাঝে বৃষ্টি হওয়ায় Kaptai লেকে পানির পরিমাণ বৃদ্ধি পাওয়ায় বিদ্যুৎ উৎপাদন বেড়েছে। পানির পরিমাণ বাড়লে কেন্দ্রে বিদ্যুৎ উৎপাদনও বৃদ্ধি পাবে। রাঙামাটি পৌর এলাকায় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। রাঙামাটি পৌরসভার বিভিন্ন এলাকায় পরিচ্ছন্ন শহর গড়তে সচেতনতামূলক কর্মসূচি পরিচালনা করেছে রাঙামাটি পৌরসভা। সোমবার দুপুরে জেলা প্রশাসক কার্যালয় থেকে শুরু করে বনরূপা পর্যন্ত এই পরিচালনা চালানো হয়। এ সময় রাঙামাটি পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন, প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মইনুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় শহরের বিভিন্ন দোকানে ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে রাখা, নির্ধারিত সময়ের পর সৃষ্ট বর্জ্য নিজ দায়িত্বে সংরক্ষণ করা, বাইরের ময়লা আবর্জনা Kaptai হ্রদে না ফেলা, হ্রদের সৌন্দর্য রক্ষার্থে সকলের সহযোগিতা চাওয়া হয়। অভিযান শেষে রাঙামাটি পৌরসভার প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শামীম হোসেন বলেন, রাঙামাটি পর্যটন শহরে এই শহরে প্রতিদিন প্রচুর পর্যটকরা বেড়াতে আসে। এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুবই জরুরি। শহর অপরিচ্ছন্ন থাকলে আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। পৌরসভা থেকে প্রতি মাসে এই পরিচ্ছন্ন কার্যক্রম চলমান রয়েছে। এরপরও আইন না মানলে বা ব্যত্যয় হলে পৌরসভার আইনি ব্যবস্থা গ্রহণের কথাও জানান তিনি। জুরাছড়িতে তামাক নিয়ন্ত্রণে প্রশিক্ষণ কর্মশালা। জুরাছড়ি উপজেলায় তামাক চাষ অনিয়ন্ত্রিতভাবে বেড়ে চলেছে। এসব চাষিদের বিকল্প চাষের উদ্বুদ্ধ করতে হবে। এছাড়া তামাক নিয়ন্ত্রণে সামাজিক সচেতনতা বৃদ্ধি করা প্রয়োজন। জুরাছড়ি উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত উপজেলা পর্যায়ে তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের টাস্কফোর্স কমিটির সদস্য ও কর্তৃত্বপ্রাপ্ত কর্মকর্তাদের প্রশিক্ষণ কর্মশালায় প্রধান অতিথির বক্তব্যে নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান জ্ঞানন্দী বিকাশ চাকমা এসব কথা বলেন। সোমবার ৩ জুন উপজেলা সম্মেলন কক্ষে অনুষ্ঠিত কর্মশালায় উপজেলা নির্বাহী অফিসার আরাফাত মোহাম্মদ নোমানের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে ভাইস চেয়ারম্যান কামিনী রঞ্জন চাকমা, মহিলা ভাইস চেয়ারম্যান অনিতা দেবী চাকমা, কৃষি কর্মকর্তা মোহাম্মদ কামরুজ্জামান সহ জনপ্রতিনিধি সাংবাদিকগণ উপস্থিত ছিলেন। সবাই বক্তারা উপজেলায় তামাক চাষ বন্ধ করতে সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থাগুলোকে কাজ করার আহ্বান জানান। Longhodu তে সহযোগী মুক্তিযোদ্ধা পরিষদের মানববন্ধন। ৭১-এর সহযোগী মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোস্তফা ফারাজিকে প্রাণনাশের হুমকির প্রতিবাদে মানববন্ধন করেছে সংগঠনের Longhodu উপজেলা কমিটি। সোমবার সকালে Longhodu থানার গেটে অনুষ্ঠিত মানববন্ধনে সংগঠনের Longhodu উপজেলা শাখার সভাপতি গিয়াসউদ্দিন বলেন, গত শনিবার ১ জুন ৭১-এর সহযোগী মুক্তিযোদ্ধা পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোস্তফা ফরাজি Longhodu উপজেলা সফরে এলে কিছু দুষ্কৃতিকারী তাকে প্রাণনাশের হুমকি প্রদান করেন। আমরা এই ঘটনা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং হুমকিদাতা দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানাই। তিনি আরও বলেন, ৭১-এর সহযোগী মুক্তিযোদ্ধা পরিষদের নাম ভাঙিয়ে কিছু প্রতারক উপজেলার দরিদ্র অসহায় মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এই ঘটনার সুষ্ঠু তদন্ত করার জন্যই আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক Longhodu সফরে গিয়েছিলেন, কিন্তু দুষ্কৃতিকারী প্রতারক চক্র তাকে প্রাণনাশের হুমকি দিয়ে তদন্ত কাজে বাধা প্রদান করেন। মানববন্ধনে উপস্থিত ছিলেন সংগঠনের উপজেলা সাধারণ সম্পাদক মোহাম্মদ মাইনুদ্দিন, Baghaichori উপজেলা শাখার সাধারণ সম্পাদক আব্দুস সুবহান মেম্বার, কালাপাকুজ্জা ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম প্রমুখ। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।